গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমার সাথে একটা ইতালিয়ান মেয়ে কাজ করে, ও হচ্ছে যে ওর ইতালিয়ান বয়ফ্রেন্ডকে রেখে একটা বাংলাদেশি ছেলের সাথে ডেট করছে। তো আপনারা অনেকেই দেখি যে ওর সম্পর্কে জানার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছেন যে সেই মেয়েটার সেই বাংলাদেশি ছেলের সাথে পরিচয় হলো কিভাবে বা প্রেম কিভাবে হলো। তো আমি যখন সে বাংলাদেশি ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, দুনিয়াতে এত মেয়ে থাকতে তাই তোমার ঘাড়ের উপরে চাপলো কেমনে? তো ওই বাংলাদেশি ভাই আমাকে বললো যে আপু, আপনাদের এখানে কাজ করার আগে ও আমাদের রেস্টুরেন্টে কাজ করতো। তো ও যখন ওর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়াঝাটি করতো তখন কাজে এসে খুব কান্নাকাটি করতো। তো আমি হচ্ছে যে ওরে খুব বুঝাইতাম যে তুমি অনেক ভালো একটা মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, তুমি দেখতে শুনতে ভালো, শিক্ষিত, তুমি তোমার লাইফে এর চাইতে অনেক ভালো মেয়ে পাবা। আর ওর জীবন থেকে হারিয়ে যাবার পর ও বুঝতে পারবে যে তুমি ওর জীবনে কি ছিলা। মানে ওর প্রচুর প্রশংসা করতাম, আমি জাস্ট ওকে সান্ত্বনা দিতাম যাতে ও ভেঙে না পড়ে। তো এইভাবে সান্ত্বনা দিতে দিতে একটা সময় ও হচ্ছে যে ওর ইতালিয়ান বয়ফ্রেন্ডকে রেখে আমার প্রেমে পড়ে যায়, ঠিক আছে? তা আমি বললাম যে তাহলে তুমি কি তারে বিয়ে করবা? তো বলতেছে যে আপু, বুঝতে পারতেছি না বিয়ে করবো কিনা, কারণ ও তো আমাদের কালচার কিছুই জানে না। তাই আমি বললাম যে দেখো, এখন কিন্তু অনেকেই মানে অনেক অনেক বাংলাদেশি ছেলেরাই আছে যারা হচ্ছে যে বিদেশি মেয়েদের বিয়ে করতেছে, শুধু যে ইতালিয়ান তা না, অনেকেই আছে যে করতেছে। তো মেয়েটা তো ভালো, তুমি চাইলে করতে পারো, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে ওদের প্রেমের গল্প।